আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই মনে আছে ওই যে দরদের টাইমে shakib khan শুটিংয়ে ছিল ইন্ডিয়াতে, অনন্য মামুনের দরদের শুটিং করতেছিল। এদিক দিয়ে এই মানে bubly তাপসের গান বাংলায় রাত 4টার সময় ধরা খাইছিল ফারজানা মুন্নির কাছে। তখন অপু বিশ্বাসকে একটা বিপদে ফেলানোর চেষ্টা করছিল bubly, মনে আছে? এখন মানে কোনো কিছু দিশা মিশা না পায়া shakib khan জ্বালানোর চেষ্টা করতেছে। কেমনে এটা দেখেন, এই যে দেখাই, মানে বুঝছেন, দাড়ি উঠে নাই এখনো ঠিক মতো, মোছ উঠে নাই, এই ছেলের সাথে সে রং রং করতেছে। তো এগুলি কি? এগুলি হচ্ছে shakib khanকে, অপু বিশ্বাসকে ছোট করার জন্যে, খোঁচা দেয়া কথা বলার জন্য। আর একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, apu biswas যে আসলেই মানে তখন কোনো ভুল করে নাই। অপু বিশ্বাসকে যতটুকু farzana munni জিজ্ঞাসা করছিল ততটুকুই সে বলছিল, এবং shakib khanের এই নাম্বার চাইছিল, নাম্বার দিছিল। কিন্তু এই যে জয় জৌরাটা, জয় শাহরিয়ার নাজিম জয়, এটারে কালার করছে গান বাংলার থেকে টাকা টোকা খায়া অপু বিশ্বাসে শেষ পর্যন্ত ওই হারুনের বাতের হোটেল পর্যন্ত নিয়ে ছাড়ছে। কিন্তু তাপস কি বলছিল দেখেন, তাপসের কথাটা শুনেন।
অপু বিশ্বাসের নামে কোনো কমপ্লেন ফাইল করি নাই। ও বুকটা ফুলে গিয়েছে, ভরে গিয়েছে, এরকম স্টেটমেন্ট দেখে যে একজন নারী কতটা সুন্দর করে গুছিয়ে একটা কথা বলতে পারে।
অপু বিশ্বাসের নামে কোনো কমপ্লেন করে নাই। এই যে কুজা কুজা বাইর করছি, বাইর করতে বাধ্য হয়েছি, বুঝছেন তো? এখন আপনারা বুঝেন যে bubly মানে কয়দিন আগে কিন্তু খুচাখুচি করছে, apu biswas একটা স্ট্যাটাস দিছে, এখানে bubly আর একটা স্ট্যাটাস দিছে, এরকম করে খুব খুচাখুচি হয়েছে। তো আবার এই যে এটা কিন্তু নতুন ভিডিও, ওই যে ছেলেটা, এটা কিন্তু নতুন ভিডিও, এই 3-4 দিন আগের। আমার শুটিং ছিল, শুটিংয়ের জন্য আমি ই করতে পারি নাই, ভিডিও বানাতে পারি নাই। তো এই যে কাজগুলি শুরু করছে, এতে কি এমন কি হবে?
এবার ঈদ আসলেই তো ধরা। ওই যে পিনিকের ইয়া কেডা, ওই যে যন্ত্রণার হিরো ছিল আদর আজাদ। তো আদর আজাদের নিয়ে তো ওই যে লিডার আমি বাংলাদেশের সময় একটা ছবি রিলিজ হয়েছিল, মনে আছে? সৈকত নাসিরের ওই যে ইয়ের মধ্যে যাইয়া, ওই টক শোর ভিতরে যাইয়া এই ইয়ে লাগছিল গোতাগতি স্টুডিওর মধ্যে, মনে আছে? তো এইসব করেও ওই ছবি চলে নাই। এখন আবার আসতেছে হইলো এই যে পিনিক, আর একটা কি জানি ওই জঙ্গলি। দোয়া করি ভালো চলুক, কিন্তু কোনো লাভ নাই এসব করে, শেষ। এখন যা আছে ইন্ডাস্ট্রিতে সব shakib khan-এর হাতে, apu biswas-এর হাতে। কারণ apu biswas কোথায়? হারলেনে। আর ওই সিয়াম বলেন, ওই বিয়ে, ওই যে জয় বলেন, অমুক হিরো তমুক হিরো, যারা যারাই আছে, অমুক নায়িকা তমুক নায়িকা, সব কিন্তু ওই হারলেনে যোগ দিছে, ওই দিঘি টিগি সব সহ। টিভি মিডিয়ায় যারা আছে নায়ক, তারাও হারলেনে যোগ দিছে। That means এখন যারা যারা আছে সারা ইন্ডাস্ট্রি এখন shakib khan apu biswas-এর হাতে, সব শিল্পীরা। তাহলে তুমি এইরকম নাচানাচি করে কি করবা? কোনো লাভ নাই, কিচ্ছু হবে না এই খুচাখুচি করে। তুমি মুতের পোলার লগে যাইয়া ওই মডেলিং করো, মানে shakib khan-কে apu biswas-কে জ্বালানির জন্য। যেমন জ্বালাইতেছিল ওই যে ইয়ের সাথে বিয়াটা বর্ণন লাগে, ওই যে কি জানি কয় তাপস, তাপসের সাথে কিন্তু বিয়া হয়ে যেত। ওই যে খেলা হবে একটা ছবি বলছিল না তাপস হবে, কিন্তু ছবিটা হয় নাই। কেন হয় নাই ভাই? shakib khan-এর সাথে apu biswas-এর সাথে যারা লাগছে তারাই ধ্বংস হয়ে গেছে গা, কিচ্ছু নাই তাদের। এই যে যাদের abdul Aziz সাকিবের সাথে লাগছে, অপুর সাথে লাগছে, অপু কিন্তু সাইনিং মানি ফেরত দিছিল, সেলিম খানের সাইনিং মানি ফেরত দিছিল, ধ্বংস হয়ে গেছে। সেলিম খান তো দুনিয়ার থেকেই উঠে গেছে গা, abdul Aziz পথে বসে যাইতেছে। এখন আর আগের এই ধমক নাই। আর যেগুলি আছে চুলালা বালালা এগুলি তো এখন বন্ধ হয়ে গেছে মুখ, এখন শুনেন কোনো কথা শুনেন না, আর শুনবেনও না। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন apu biswas-এর ভক্তরা, যাতে সবাই দেখতে পায়। আর আগে যেরকম সাপোর্ট করছেন এরকম সাপোর্ট করেন, সাথে থাকেন। আমি কিছুদিন ওই শুটিংয়ের জন্য ভিডিও বানাইতে পারি নাই, এজন্য দুঃখিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।